মঙ্গলবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বিস্ফোরক দাবি করেন তিনি বলেন নিশ্চয়ই মনে হবে ছাব্বিশ এলেভেনে জেমস হেডলি বলে একটা ওদের ফ্রন্টম্যান ছিল যে পুরো এসে ওই হোটেলে থেকে ছিল যে রানার ধরা পড়েছে সেও কি কিভাবে হোটেলে কি অ্যাটাক করা যায় সব ছবি তুলে নিয়ে গেছে আমি আমার যেটা সন্দেহ থেকে বেশি আছে এখন পাকিস্তান এখন কি করছে বেশিরভাগ আপনি দেখবেন এবারে যে অ্যাট্যাক হয়েছিল এয়ার অ্যাট্যাক করেছিল ওরা ড্রোন অ্যাট্যাক করেছিল বেশিরভাগ জায়গা যেখানে মন্দির আছে যেখানে এয়ারবেস আছে আমাদের হাসপাতাল আছে স্কুল আছে এইগুলোকে টার্গেট করে জনবহুল জায়গা এইখানেও সেম ঘটনাটা ঘটেছে এই মালহোত্রা আপনি ভাবুন তো ব্যারাকপুরে কেন আসবে ব্যারাকপুরে বিরিয়ানি দোকানে ওকে এসে খেতে হবে কেন বা যে ওকে নিয়ে এসেছিলো কী ওর নাম দেখলাম এরা ওকে ওখানে নিয়ে এলো কেন ধূমিঘাটে না না কোথায় গিয়েছিল সেটা তো পরে কথা ওখান থেকে বিরিয়ানি কি আর জায়গা পাওয়া যায় না দাদা কি পৃথিবীর সবথেকে বেশি ভালো বিরিয়ানি হয় এরকম তো কোনো ব্যাপার নেই তাহলে বিরিয়ানিটা একটা খাবার এটা বাহানা ওখান থেকে এ ক্যান্টনমেন্ট এলাকা আসছে না ইংরেজ জামানা থেকে ব্রিটিশ সমল থেকে ক্যান্টনমেন্ট জায়গা ক্যান্টনমেন্টে এয়ার আছে আপনি ইছাপুর রাইফেল ফ্যাক্টরি মেটাল ফ্যাক্টরি যেখানে তোপের লোহা তৈরি হয় বমের খোল তৈরি হয় পলতাতে হেল আছে সবটাই তো ব্যারাকপুরের মধ্যে আছে এইগুলো ছবি নিশ্চয়ই তুলে নিয়ে গেছে তথ্য সংগ্রহ করেছে কিভাবে আসতে হবে কিভাবে যেতে হবে কোন রাস্তা দিয়ে আসতে হবে আর এখানে তো পুলিশের কোনো ভিজি ভিজিলেন্স বলে কিছু নেই এখানে পুলিশ একটা মানে কি বলা যাবে অ্যাকচুয়ালি পুলিশ শেষ নেই তো সব তো সিভিক ভলেন্টিয়ার হয়ে গেছে তাদের কাজ হলো সারাদিন কত তোলা তুলবে পুলিশের একটা ইন্টেলিজেন্স থাকলো এখানে স্পেশাল ব্রাঞ্চে যাকে আইবি বলা যায় সেখানেও সিভিক ভলেন্টিয়ার আছে ওরাই খবর তথ্য একটা এসবি যদি অফিসে দেখা যায় তো তিনজন চারজন অফিসার আছে তার বাদ পরে সবটাই সিভিক ভলেন্টিয়ার সিভিক ভলেন্টিয়াররা এখানে পাসপোর্ট ইনকোয়ারি করে ভাবেন ভাবতে পারবেন আপনি তো কোন জায়গা বাস করছি আমরা সব থেকে মানে ডেঞ্জারাস জোন আছে যেহেতু এখন পাকিস্তান সরাসরি লড়াই না করে আই আই মারফতে আইএসআই ঘাঁটি করেছে বাংলাদেশকে সেই বাংলাদেশ থেকে এখানে আসতে বেশি সময় লাগবে না এই জন্য এইগুলোকে তথ্য সংগ্রহ করছে না আমি তো সঙ্গে ছিলাম না কি আমি বলতে পারবো কিন্তু নিশ্চিতভাবে এটা সবাই একটা এজামশন করতে পারছে কি উনি যে ভদ্রমহিলা এসছিলেন তার যে সঙ্গে ছিল সে লোকগুলো নিশ্চয়ই ওই যে আপনার আর্দালি বাজারে যে ওদের এয়ারবেসের গেট আছে ওখানে পালতার ওখানে গেট আছে হেল আছে সব এই সব উপরে একটা নজরদারি করে ওরা গেছে একশো বছরের ব্রিটিশ অমল আঠারোশো সালে এখানে প্রথম বিদ্রোহ হয়েছিল তার আগে থেকে এখানে ছাউনি ছিল আজ থেকে তো না বহু পুরোনো ছাউনি তার মাঝখানে কিছু জায়গা পুলিশ ট্রেনিং সেন্টার আছে কিন্তু পুলিশ ট্রেনিং সেন্টারে কোনো গুরুত্ব মনে হয় না আছে কেন ওদের তো কোনো কোনো এর উপরে নজরদারিও নেই কিন্তু কিন্তু এখানে একটা আর্মি ইন্টেলিজেন্স আছে আমার একটা মনে আছে একবার আর্মি ইন্টেলিজেন্সরা ওখানে গেছিল একজনকে তুলেছিল ওখানে একটা মাজার আছে মাজার থেকে দুটো লোককে তুলেছিল ও প্রায় সাত আট বছর হয়ে গেল আমার একটা খবর আমরা পেয়েছিলাম ওই ক্যান্টনমেন্টের মধ্যে একটাই দেখবেন ওই মাজার আছে ওখান থেকে দুটো মাজারি হয়ে এসছিল ওর পাকিস্তানে চর ছিল তাকে তুলে নিয়ে গেছিল তো এখনো নেই এটা বলা খুব অসম্ভব আমি তো দেখুন ভোট থেকে বেশি আছে এই যে লোক আছে এরা সব স্লিপার সেল আছে ও ন সাত কাউন্সিলর যে ষোলো নম্বর ওয়ার্ডে ব্যারাকপুরে এ সব স্লিপার সেলে কাজ করে এরা বাংলাদেশে পাকিস্তানের লোকরা আসছে ওখানে ভোটার কার্ড রেশন কার্ড এরা সব বানিয়ে দিচ্ছে এরা সব এদের স্পাই আছে সব সিস্টেমের মধ্যে আছে এরা রেশন কার্ড ভোটার কার্ড এখানে বাংলায় জানেন কাউন্সিলর প্রধানরা লিখে দিলে ভোটার কার্ড রেশন কার্ড তারপরে একটা পয়সার লেনদেন আছে এরা এই সব তৈরি করছে করে এইসব জায়গাটাকে ফ্রি জোন করে দিচ্ছে আসুন বসুন দেখুন একদিকে সুপ্রিম কোর্ট মামলা করতে গেছিল কিছু বিরোধী লোকেরা সেখানে সুপ্রিম কোর্ট স্পষ্ট বলেছে কি ভারতবর্ষে কি ধর্মশালা আছে যে যেখান থেকে আসবে সেখানে বসবাস করবে তাহলে সুপ্রিম কোর্টকে আমি আবেদন করব। আমি একটা চিঠিও লিখবো চিফ জাস্টিসকে কি এই যে কাউন্সিলর প্রধানের যে আখতিয়ার দিয়ে দেওয়া হয়েছে বা রাজ্য সরকার তো বললে কোনো লাভ নেই রাজ্য সরকারের মধ্যেই নিজেই ইনভলভ আছে কেন্দ্র সরকার প্রধানমন্ত্রীকে এই যে অধিকার কাউন্সিলর বা প্রধান বা মেম্বার এদেরকে যে অধিকার দেওয়া আছে কি এরা এদের সিগনেচার করলে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিলে আপনার ভোটার কার্ড হয়ে যাবে আসার কার্ড হয়ে যাবে রেশন কার্ড এটাকে ইমিডিয়েট বন্ধ করে বাংলা নিউজ